ও শিমুল বন দাও রাঙিয়ে মন, ও শিমুল বন দাও রাঙিয়ে মন। কৃষ্ণচূড়া দোপাটিয়ার পলাশ দিল ডাক, কৃষ্ণচূড়া দোপাটিয়ার পলাশ দিল ডাক। মধুর লোভে ভিড় জমালো মৌ পিয়াসি অলির ঝাঁক, মধুর লোভে ভিড় জমালো মৌ পিয়াসি অলির ঝাঁক। ও।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় দুই অঙ্কের সংখ্যার বর্গ নির্ণয়। বর্গ নির্ণয় আমরা সকলেই জানি, কিন্তু একটুও সময় লাগে। যে পদ্ধতি এখানে দেখাবো অনেক অনেক কম সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে দুই অঙ্কের সংখ্যার বর্গ আমরা সাথে সাথে পেয়ে যাব। প্রত্যেক দিন হাজির থাকছি গণিতের বিভিন্ন কৌশল নিয়ে। নতুনদের কাছে অবশ্যই এগুলো নতুন, আশা করছি ভালো লাগবে, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তবে এবার দেখতে থাকুন দুই অঙ্কের সংখ্যার বর্গ নির্ণয়। আমরা একটি সংখ্যা লিখে নিলাম 23, এর বর্গ। এর বর্গ করতে গেলে আমরা কি করি, 23 কে 23 দিয়ে গুণ করব, গুণফলটাই হয়ে যাবে এর বর্গ সংখ্যা, এর বর্গ। কিন্তু আমরা এই পদ্ধতিতে যাচ্ছি না, এটা তো আমরা জানি, অবশ্যই এটা শিখতে হবে, আর আমরা সবাই জানিও এটা। আসছি অন্য পদ্ধতিতে। 3, এখানে 23 আছে, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 3 হচ্ছে 9। আমরা একটি করে সংখ্যা লিখব না, 2-এর বর্গ এখানে 4 বা 4, 0 4 লিখবো। এখানে আমার চারটে ডিজিট চাই, চারটে সংখ্যা আমার চাই, আর 3 সিঙ্গেল ডিজিট হয়েছে 9, 0 9 লিখবো, অবশ্যই 0 9, মানে মোট চারটে হতে হবে। না কিছু না থাকলে 0 দিয়ে আমরা চারটে করে নিয়েছি। 0 4 মানে 4, 0 9 মানে 9। এবার এইখানে 2 আর 3 আছে, 2 আর 3, এই দুটো গুণ করে নেব। 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, এই দুটো গুণ যা হবে সেই গুণফলের সাথে এই পাওয়ারটা গুণ হয়ে যাবে। এখানে তো 2 আছে বর্গ, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। এই ঘরটা বাদ আর এই ঘরটা বাদ, এবার যোগ করে দেব। এই দুটো ঘর কিন্তু বাদ দেব, এর 9-এর নিচেটা ফাঁকা, 0-র নিচেটা ফাঁকা, মিডিলে সেকেন্ড ডিজিট আর থার্ড ডিজিটের পরে 12 লেখা হয়েছে, 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, এবার যোগ করে দেবো।
5 2 9, 23কে 23 দিয়ে গুণ করলে এই 5 2 9ই আসবে, আমরা গুণ করলামই না। আর 23-এর বর্গ সংখ্যা 5 2 9। আরো একটি দেখা যাক, দু অঙ্কের যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা। 56, আমরা 56 নিলাম, এর বর্গ সংখ্যা নির্ণয় করব। পাঁচের হচ্ছে এখানে 5 আছে, 5 25, 5 5 25 আমরা জানি, 6 6 36, 6 6 36, চারটে সংখ্যা আমার এখানে চলে এসেছে, তাহলে আমার শূন্য লাগছে না। এইবারে এই দুটো গুণ, 5 6 30 আর 30 দুগুণে 60, এইটাকে এটা দিয়ে গুণ, 5 ইন্টু 6, 5 ইন্টু 6 30, যা হলো তাকে পাওয়ারটা দিয়ে স্কোয়ারের যে পাওয়ারটা রয়েছে এখানে, তাহলে 60 পাচ্ছি আমরা। আবার বলছি 5 6 30, 30 দুগুণে 60, 5 6 30, 30 দুগুণে 60, এই 60টা এর সাথে যোগ হয়ে যাবে, এই ঘরটা বাদ যাবে আর এই ঘরটা বাদ যাবে। এবারে আমরা যে যোগ, সিম্পল যোগ, 6 3 5 6 11 3, 3136। এই 56-র বর্গ সংখ্যা 3136। আমরা বর্গ অর্থাৎ 56কে 56 দিয়ে গুণই করলাম না, 3136। আরেকটি চেক করা যাক। 43 নিলাম, 43-র বর্গ কত হবে? 4 4 16 আমরা জানি, আর 3কে 3 দিয়ে গুণ করলে 9, কিন্তু আমরা লিখব 0 9 লিখবো, মোট চারটে সংখ্যা চাই, আগে বলেছি চারটে সংখ্যা, তাহলে 0 9 লিখলাম। এবার এই দুটো গুণ, 4 ইন্টু 3 12, 12 ইন্টু পাওয়ারটা 2, 3 4 12 দুগুণে 24, এই দুটো গুণ আর এই দুইটা গুণ, 3 4 12, 12 দুগুণে 24। তাহলে আমরা এখানে 24 লিখবো, আর এই ঘরটা কিছু লিখবো না। এবার যোগ করব, এই দুটো ঘর অফ থাকবে, মিডিলে যে সংখ্যা ডিজিট দুটো রয়েছে তার নিচে 24টা যোগ করব। 3 4 12, 12 দুগুণে 24, 9 4 8 1849, 43 ইন্টু 43, 1849। আমরা গুণ করলাম না, একটা সুন্দর সুন্দর পদ্ধতি আর দেখাচ্ছি না, আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি কোনো গণিত কৌশল নিয়ে, নতুনদের কাছে চিরকালই নতুন, যখন জানা হয়ে যাবে তখন এটি পুরনো। অনেকেই জানেন, যারা এগুলি জানেন তাদের জন্য এই কৌশল নয়, একেবারে নতুনদের জন্য প্রতিদিন নিয়ে আসছি অনেক অনেক কৌশল, গণিতের কৌশল। সাথে থাকুন, দেখতে থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।